পুলিশ ব্যারাক থেকে উদ্ধার হলো পুলিশ কর্মীর ঝুলন্ত দেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা মায়াপুরে। দেবাশিস গড়াই নামে ওই পুলিশ কর্মী মায়াপুর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন বলে জানা যাচ্ছে। বাড়ি বীরভূমের নানুরে। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সূত্রের খবর, এদিন সকালে ব্যারাকের সহকর্মীরাই প্রথম দেবাশিসের ঝুলন্ত দেহ দেখতে পান। খবর চাউর হতে শুরু হয়ে যায় শোরগোল। যদিও তখনও তার মৃত্যু নিশ্চিত হয়নি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে মায়াপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে দেন। ইতিমধ্যেই দেহটি শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করেছে পুলিশ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, আত্মহত্যাই করেছেন ওই পুলিশকর্মী। কিন্তু কেন এমনটা করলেন তা নিয়ে ধোঁয়াশা। পারিবারিক বিবাদ, সম্পর্কজনিত সমস্যা নাকি অন্য কোনো কারণ, তা নিয়ে বাড়ছে জল্পনা। তদন্ত শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিবারের সদস্যদের। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়েছেন জেলা পুলিশের উচ্চপদস্থ কর্তারা। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।